Lionel মেসির এই দলটা যেন অনন্য, কিছুতেই আটকে রাখা যায় না মেসি মার্টিনেজদের। চিলির গোলকিপার ক্লাদিও ব্রাভোর দুর্দান্ত গোলকিপিংয়েও আলবিসেলেস্তেদের জয়ে বাধা হতে পারেনি। ম্যাচের শেষ দিকে গোল করা যেন অভ্যাসেই পরিণত করেছে আর্জেন্টিনা। কানাডার ম্যাচের মতো চিলির বিপক্ষেও ম্যাচের শেষ দিকে গোল পেয়েছেন লাউতারো মার্টিনেজ। তার করা একমাত্র গোলেই চিলিকে হারিয়ে প্রথম দল হিসেবে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা। কানাডাকে দুই শূন্য গোলে হারিয়ে আসর শুরু করা আর্জেন্টিনার লক্ষ্য চিলিকে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করা। চিলির বিপক্ষে ম্যাচে তিন পরিবর্তন নিয়ে মাঠে নামে আর্জেন্টিনা। রাইট ব্যাকে মার্কোস অ্যাকুয়েনার জায়গায় সুযোগ দেওয়া হয় নিকোলাস ট্যাগলাফিকোকে। মিডফিল্ডে ডাবল পরিবর্তন আনেন কোচ স্ক্যালোনি। নিকো গঞ্জালেজ ও এনজো ফার্নান্ডেজ ফেরেন শুরুর একাদশে। প্রথম একাদশে জায়গা হয়নি প্যারাদেস ও ডিমারিয়ার। চিলির বিপক্ষে ম্যাচের শুরু থেকে আক্রমণাত্মক ফুটবলে মনোযোগী আর্জেন্টিনা। চিলির বিপক্ষে ম্যাচ বরাবরই কঠিন হয় আলবেসেলেস্তেদের জন্য। টানা দুই বছর কোপা আমেরিকার ফাইনালে চিলির কাছে হেরে স্বপ্নভঙ্গ হয়েছে আর্জেন্টিনার। ম্যাচের ছয় মিনিটের মাথায় প্রথম আক্রমণ করে চিলি। ম্যাচের বারো মিনিটে প্রথম আক্রমণে যায় আর্জেন্টিনা। মধ্যমাঠ থেকে পাওয়া বল নিয়ে এগিয়ে যান রদ্রিগো ডি পল। তবে ডিবক্সের বাইরে থেকে তার করা শট সঙ্গে ফিরে আসে চিলি ডিফেন্ডারের গায়ে লেগে। বাইশ মিনিটে গোল করার সুবর্ণ সুযোগ এসেছিল আর্জেন্টিনার সামনে, তবে ম্যানসিটির তারকা আলভারেজের শট ঠেকিয়ে দেন চিলির গোলরক্ষক। সুবর্ণ সুযোগ পেয়েও এগিয়ে যাওয়া হয়নি আর্জেন্টিনার। সাতাশ মিনিটে আবারও চিলিকে বাঁচিয়ে দেন চিলির গোলকিপার ব্রাভো। এনজো ফার্নান্ডেজের নেওয়া শট ঠেকিয়ে দেন তিনি। ম্যাচের ছত্রিশ মিনিটে গোলের দেখা পেয়ে গিয়েছিলেন lionel messi, তবে ভাগ্য গোল বঞ্চিত করে এলএম টেনকে। তার নেওয়া শট ফিরে আসে পোস্টে লেগে। বিরতির আগ মুহূর্তে চিলিকে আরও একবার রক্ষা করেন ব্রাভো। এবার ম্যাক অ্যালিস্টারের নেওয়া শট ঠেকিয়ে দেন তিনি। আক্রমণের পর আক্রমণ করেও গোল শূন্য থেকে বিরতিতে যায় আর্জেন্টিনা। প্রথমার্ধে গোল না পাওয়া আর্জেন্টিনা দ্বিতীয়ার্ধে গোল করতে মরিয়া। বিরতি থেকে ফিরেই গোল পেতে পারত আর্জেন্টিনা, তবে আলভারেজের করা হেড চলে যায় বার পোস্টের ওপর দিয়ে। তাতে গোল পাওয়ার অপেক্ষা আরও দীর্ঘায়িত হয় আর্জেন্টিনার। আটচল্লিশ মিনিটেও সুযোগ এসেছিল আর্জেন্টিনার সামনে, তবে ডিপলের নেওয়া শট উড়ে যায় বার পোস্টের উপর দিয়ে। পঞ্চাশ মিনিটে গোল পেয়ে গিয়েছিল আর্জেন্টিনা। লিওনেল মেসির পাস থেকে ডিবক্সে বল পেয়ে যান নাহুয়েল মলিনা, তবে তার করা শট আটকে দেন গোলকিপার ক্লাদিও ব্রাভো। নিশ্চিত গোল মিসে মাথায় হাত মলিনার। সাতান্ন মিনিটে আবারও গোলকিপারে আটকে গেল আলবেসেলেস্তেরা। এবার লিওনেল মেসির ফ্রিকিক আটকে দেন চিলির গোলকিপার। বাষট্টি মিনিটে নিকোলাস গঞ্জালেজের শট ফিরে আসে বার পোস্টে লেগে। পঁয়ষট্টি মিনিটে এনজোকে উঠিয়ে লো সেলসোকে মাঠে নামান কোচ লিওনেল স্ক্যালোনি। তিয়াত্তর মিনিটে মাঠে নামেন ডিমারিয়া ও লাউতারো মার্টিনেজ। তাতে বাড়তে থাকে ম্যাচের গতি। ম্যাচের অষ্টআশি মিনিটে আর আর্জেন্টিনাকে আটকে রাখতে পারেনি চিলি। লিওনেল মেসির নেওয়া ফ্রি কিক চিলির গোলকিপার ঠেকিয়ে দিলেও ফিরতি বল থেকে গোল করেন লাউতারো মার্টিনেজ। ম্যাচের অতিরিক্ত সময় সহজ গোল মিস করলেও এক শূন্য গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা।